আসসালামু আলাইকুম, New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চারটি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিছু থ্রি পিস নিয়ে এসেছি সুতির মধ্যে। সবগুলো ফ্যাব্রিক হবে ইন্ডিয়ান সুতির মধ্যে, অনেক সফট। প্রত্যেকটি ফ্যাব্রিক অনেক সফট হবে, 100% কটনের মধ্যে হয়ে যাবে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান থ্রি পিসগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু থ্রি পিস। মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম থ্রি পিস। দেখেন থ্রি পিসটি সম্পূর্ণ বডিটা দেখুন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে হবে, সেই সুতা দিয়ে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। সম্পূর্ণ নিচের প্যানেলটি হবে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাবে কাজ করা আছে। দেখুন কতটা সিকোয়েন্স ভাবে দেখুন হেভি এমব্রয়ডারির মধ্যে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, এতটা নিখুঁত। প্রত্যেকটি ফ্যাব্রিক হবে 100% কটন ফ্যাব্রিকের মধ্যে, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। গলার হারের ডিজাইনটা দেখুন এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজ করা হয়েছে। সম্পূর্ণ বডি জুড়ে এতটা প্রিমিয়াম কাজ মাল্টি সুতার কাজের মধ্যে হয়ে যাচ্ছে, সিকোয়েন্সের কাজ আছে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজ পাচ্ছেন, হাতাতেও কাজ পাবেন। দেখুন হাতার কাজটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ হাতা জুড়ে এত সুন্দর মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। 100% কটন সুতার মধ্যে হবে। এত সুন্দর প্রিমিয়াম থ্রি পিস গুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা দুপাট্টাটি দেখাই দিচ্ছি, দেখুন দুপাট্টাটি কত সুন্দর। দেখুন দুপাট্টাটি দেখুন সম্পূর্ণ দুপাট্টা জুড়ে মাল্টি কালার সুতা দিয়ে এত সুন্দরভাবে কাজ করা আছে। দেখুন কতটা, দেখুন অনেক সুন্দর নামাজি ওড়না হবে। সম্পূর্ণ বডি জুড়ে দুপাট্টার নামাজ না দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। দেখুন ফুলের ডিজাইন গুলো দেখুন কতটা সুন্দর। 100% কটনের মধ্যে হবে। এত সুন্দর প্রিমিয়াম থ্রি পিস গুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, শুধুমাত্র New world city shop থেকে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন গুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 2250 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস গুলো একেবারে রিজনেবল প্রাইস। সালোয়ার দেখুন, সালোয়ার অনেক সুন্দর, 100% কটনের মধ্যে হবে সালোয়ার। সালোয়ারের কাপড়টি অনেক সফট। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন মেরুন কালারের মধ্যে। সম্পূর্ণ বডিটি দেখুন কতটা প্রিমিয়াম লাক্সারি ডিজাইনের মধ্যে হয়ে যাবে। এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর লাক্সারি ডিজাইনের মধ্যে। 100% কটন ফ্যাব্রিক হবে, সম্পূর্ণ বডি জুড়ে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে। দেখুন কতটা প্যানেলটি দেখুন কত সুন্দরভাবে প্যানেলে কাজ করা আছে। সম্পূর্ণ প্যানেল জুড়ে এতটা সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। সম্পূর্ণ বডিটা হচ্ছে সিকোয়েন্সের কাজ। দেখুন আর ছোট ছোট কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ এই কাজগুলোতে সবগুলোতে আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজ করা আছে পুরো ডিজাইন করে মাল্টি কালার সুতার মধ্যে। 100% কটন ফ্যাব্রিক হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম থ্রি পিসগুলি মাত্র 2250 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর থ্রি পিসগুলি। হাতার ডিজাইনটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ হাতা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে মাল্টি কালার সুতার মধ্যে। দেখুন সম্পূর্ণ হাতা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম থ্রি পিসগুলি। আর গলার হারের ডিজাইনে পেয়ে যাবেন এত সুন্দর বাটনগুলি, দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসের বাটন পাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বাটনগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলি মাত্র 2250 টাকা করে। ওড়নাটি দেখাই দিচ্ছি, দেখুন ওড়নাটি কত সুন্দর, দেখুন কতটা প্রিমিয়াম ওড়নাটি, 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। এত সুন্দর বড় নামাজি ওড়নাগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাত্র 2250 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম থ্রি পিসগুলি। সালোয়ারটি দেখুন, সালোয়ারটি অনেক সুন্দর হবে। আরো একটি
কাজগুলো করা আছে ছোট ছোট ফুলের 100%
কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। এত সুন্দর গর্জিয়াস মাল্টি কালার সুতার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 22।
দেখুন কত সুন্দর, আর সম্পূর্ণ বডিতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর মাল্টি কালার সুতার মধ্যে সিকোয়েন্সে কাজ করা ফুল বডি জুড়ে। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, প্রত্যেকটি কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর। নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, নিচের প্যানেলটি সম্পূর্ণ প্যানেল জুড়ে মাল্টি কালার সুতার মধ্যে সিকোয়েন্সে কাজ করা আছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 2250 টাকা করে পেয়ে যাবেন। এটি দুপাট্টাটি দেখাই দিচ্ছি, দেখুন দুপাট্টাটি কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে মাল্টি কালার সুতার মধ্যে পেয়ে যাচ্ছেন নামাজি ওড়না। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে ওড়নাগুলি, প্রত্যেকটি ওড়নায় নামাজি ওড়না হবে অনেক সুন্দর, 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। ফুলের ডিজাইনগুলো দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। সম্পূর্ণ ওড়নার লেসের মধ্যে এত সুন্দর আপনার জামদানি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। 100% কটন ফ্যাব্রিক হবে, একেবারে রিজনেবল প্রাইস। আর সালোয়ার কাপড়টা হবে 100% কটন। দেখুন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটি ফ্যাব্রিক আপনার 100% কটন ফ্যাব্রিক হবে। প্রত্যেকটি থ্রি পিস একেবারে রিজনেবল প্রাইস মাত্র 2250 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর থ্রি পিসগুলি। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, যারা কালারিং করতে পছন্দ করে তাদের জন্য দেখুন কতটা প্রিমিয়াম থ্রি পিসগুলি।
100% কটন ফ্যাব্রিক হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যান মাত্র 2250 টাকা করে। দেখুন সম্পূর্ণ বডিটা দেখুন কতটা মাল্টি কালার সুতা দিয়ে সিকোয়েন্সে কাজ করা হয়েছে। সম্পূর্ণ গলার হারটি দেখুন এত সুন্দর প্রিমিয়াম ভাবে গলার হারটি ডিজাইন করা আছে। একেবারে রিজনেবল প্রাইস থাকছে মাত্র 2250 টাকা করে। হাতার সাইডটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ হাতার সাইডটা জুড়ে এত সুন্দর আপনার কাজ করা আছে। 100% কটন ফ্যাব্রিক হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর থ্রি পিসগুলি। দুপাট্টাটি দেখাই দিচ্ছি, দেখুন দুপাট্টাটি কত সুন্দর, সবগুলো দুপাট্টা হবে আপনার নামাজি দুপাট্টা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর থ্রি পিসগুলি মাত্র 2250 টাকা করে পেয়ে যাবেন।
দেখুন কতটা কোয়ালিটি ফুল, প্রত্যেকটি থ্রি পিস অনেক কোয়ালিটি ফুল, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন মাল্টি কালার ফুলের সুতাগুলো কত সুন্দর, 100% কটন ফ্যাব্রিক হবে। সম্পূর্ণ ওড়না লেস জুড়ে এত সুন্দর জামদানি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, 100% কটন হবে। যারা এই ধরনের সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন শুধুমাত্র New world city শপে এসে একবার দেখে দেখতে পারেন, সমস্যা নাই। কতটা কোয়ালিটি ফুল আমরা থ্রি পিস সেল করি। সালোয়ারটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি সালোয়ারে অনেক সফট হবে, 100% কটন ফ্যাব্রিক হবে। এত সুন্দর থ্রি পিসগুলো কোয়ালিটি আপনারা হাতে ধরে দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা হয়েছে। আর প্রত্যেকটি থ্রি পিসের প্রাইস থাকছে মাত্র 2250 টাকা করে।